ড্যাফে ইসলামিক সেন্টারের প্রতি এবং বিশেষভাবে ডেফেরিল ইউনিভার্সিটির যে সকল শিক্ষক শিক্ষার্থীদের অক্লান্ত পরিশ্রমে আজকের এই প্রোগ্রাম এ পর্যায়ে এসে পৌঁছেছে অন্তরের অন্তস্থল থেকে গভীরভাবে কৃতজ্ঞতা নিবেদন করছি সেই সকল ব্যক্তিবর্গের প্রতি আল্লাহ তালা তাদের সবাইকে উত্তম দান করুন আমরা দুই হাজার চব্বিশে যেখানে দাঁড়িয়ে আছি গোটা পৃথিবী আর যেখানে দাঁড়িয়ে আছে সেই জায়গায় থেকে যদি নবী করিম সাল্লাহ আলুসাল্লামের সুন্নাকে তার জীবন দর্শনকে তার জীবন আদর্শকে তার কোনো জীবনের দিককে যদি আমরা কম্পেয়ার করি তাহলে সেটা ভুল হবে কারণ আজকের পৃথিবীতে অনেক কিছু অনেক সহজ হয়েছে যেটা চোদ্দশো বছর আগের পৃথিবীতে ছিল না আপনাকে ক্ষণিকের জন্য চোদ্দোশো বরং সাড়ে চোদ্দশো বছর আগে ফিরে যেতে হবে যে সেই বাস্তবতায় নবীকরম সাল্লি সাল্লাম যে যে কাজগুলো করেছেন সেটা আসলে কতটা সম্ভবপর ছিল কতটা চ্যালেঞ্জিং ছিল কতটা একজন মানুষের কল্পনার অতীত ছিল এই জিনিসটি আমাদের নবিকর রেম সাল্লাহ সাল্লাম সিরাতের যে কোনো আলোকপাত করার আগে মাথায় রাখতে হবে যে আমরা আজকে দু হাজার চব্বিশ সনের গল্প বলছি না আমরা গল্প বলছি আজ থেকে দেড় হাজার বছর আগে যেমন ধরুন জ্ঞানের কথা বলি আমরা এখন জ্ঞানের জন্য গুরুত্ব নিয়ে খুব বেশি ওয়াজ নসিহত লেকচার বক্তব্য দেওয়ার প্রয়োজন হয় না একজন সাধারণ কৃষক দিনমজুর একজন খেটে খাওয়া মানুষ তিনিও তার সন্তানকে তার জীবনের সমস্ত কিছু দিয়ে হলেও শিক্ষিত করবার চেষ্টা করেন কারণ তিনি জানেন যে শিক্ষা ছাড়া আজকের পৃথিবীতে কোনো গত্যান্তর নেই কিন্তু পৃথিবী যখন সাড়ে চোদ্দ শত বছর আগের বাস্তবতায় ছিল যখন শিক্ষা ছিল সমাজের সবচেয়ে গুরুত্বহীন একটি বিষয় যখন শিক্ষার কোনো মূল্য সেই সমাজে ছিল না এইরকম সমাজের বুকে দাঁড়িয়ে সর্বপ্রথম নির্দেশ এক এটা আল্লাহর পক্ষ থেকে যে এসেছে নবী সাল্লামের পবিত্র মুখ থেকে নিঃসৃত হয়েছে উচ্চারিত হয়েছে এটাকে এর যথার্থতাকে এর যথাযথ মূল্যায়ন যদি আমাদেরকে করতে হয় তাহলে সেই বাস্তবতায় ফিরে গিয়ে তারপর বিস্মীর রব্বিকাল্লা দি খালাক আমাদেরকে পার করতে হবে সময় তো উপস্থিতি নবী সাল্লামের লাইফস্টাইল বা তার জীবনযাপনের পদ্ধতি নিয়ে আমরা হয়তো খুব বেশি কথা বলতে পারবো না অল্প সময়ে নবী করিম সাল্লাম সম্পর্কে আমরা অনেকে জেনে থাকবো যে তিনি খুব সাদা সিদি জীবনযাপন করতেন অনারম্য জীবনযাপন করাকে তিনি খুব বেশি পছন্দ করতেন তার জীবনে ব্যক্তিত্বের কোনো ত্রুটি দুর্বলতা কিছুই ছিল না আবার অহমিকা প্রদর্শন ইচ্ছা প্রদর্শনের প্রতি আগ্রহ এবং শো করার মতো কোনো বিষয় কোনো ছিটে ফোঁটা নবীল আসাল্লামের জীবনে মোটেও ছিল না তিনি যখন চলাফেরা করতেন কোথাও যেতেন তার জীবনে ঘোড়ায় চড়ার ইতিহাস যেমন ছিল অভিজাত বাহন তখনকার যুগের ওটে চড়ার অভ্যাস যেমন তার ছিল ঠিক একইভাবে গাধায় চড়তেও তার কখনও দ্বিধা হতো না তিনি গাধায়ও চড়েছেন আমরা যেরকম আজকাল কোনো সম্ভ্রান্ত কোনো শৌখিন কোন বিলাসী পরিবারে বেড়ে উঠলে আমরা যে লাইফস্টাইলের সাথে অভ্যস্ত আমরা ভিন্ন কোনো লাইফস্টাইল যদি কখনো প্রয়োজনেও আমাকে অবলম্বন করতে হয় সেটা করতে আমরা হেজিটেশন ফিল করি আমরা অস্বস্তি বোধ করি আমাদের নবী কেন সল্ল্লাহিস্লাম এমন ছিলেন যে তিনি উঠে যেমন চড়তে স্বাচ্ছন্দ্য বোধ করতেন ঘোড়ায় চড়তে যেরকম তার স্বাচ্ছন্দ্য হতো গাধায় যেটা গরিব মানুষদের বাহন সেটাতে চড়তেও তার কখনো অস্বাচ্ছন্দ্য বোধ হতো না প্রিয় নবী সাল্লাই সাল্লামের সাথে জীবনযাপনের যে চিত্র এটা তার খাদ্য থেকে নিয়ে তার সোয়া তার উঠা বসা তার কথাবার্তা তার জীবনের প্রত্যেকটা স্তরে স্তরে আমরা দেখতে পাবো একটি ঘটনা আপনারা অনেকে হয়তো শুনে থাকবেন মদিনা একবার বাহির থেকে একজন আগন্তুক এলেন প্রিয় নবী সাল্লা সাল্লাম সাহাবিদের মধ্যে বেষ্টিত হয়েছিলেন তাদের সাথে বসেছিলেন অনেকটা আসরের মতো গোলাকার হয়ে বাহির থেকে আসা লোকটি জিজ্ঞাসা করলেন তিনি প্রথমে বের করার চেষ্টা করলেন যে যার কাছে আমি এসেছি যিনি আল্লাহর নবী এবং রাসুল হিসাবে আবির্ভূত হয়েছেন তার নাম মোহাম্মদ লোকটি কে সে আগন্তুক প্রথমে অনেক চেষ্টা করেও উপস্থিত লোকদের মধ্যে থেকে মোহাম্মদ সদাল সাল্লাম কে সেটাকে তিনি বের করতে পারলেন না তাকে কোনোভাবে যখন তিনি চিহ্নিত করতে পারলেন না তখন লোকটি জিজ্ঞাসা করলেন মানফিক ও মোহাম্মদ তিনি উপস্থিত লোকদেরকে বললেন যে তোমাদের মধ্যে মুহাম্মদ লোকটি কে আসলে আমরা এবার আমাদের সমাজে বাস্তবতার সাথে একটু মিলাই যে আমাদের সমাজে কোন নেতা কোন অনুসরণীয় ব্যক্তিত্ব কোনো প্রভাবশালী কোনো গুরুত্বপূর্ণ চেয়ারে বসা মানুষ তিনি যদি তার অধীনস্থদের সাথে বসে থাকেন অথবা অধীনস্থদের সাথে নিয়ে রাস্তায় চলাফেরা করেন তাহলে তার বডি ল্যাঙ্গুয়েজ তার চলাফেরার স্টাইল তার পোশাক তার গেট আপ তার চেয়ার তার কথা বলার ধরন এগুলো দেখে তাকে অন্যদের থেকে আলাদা করতে কে নেতা আর কে অনুসারী এটা আলাদা করতে কি আমাদের আজকের বাস্তবতায় কোনো কষ্ট হয় বা হবে কোনো রাজনৈতিক নেতার কথা বলেন কোনো গুরুত্বপূর্ণ পদে থাকা মানুষের কথা বলেন তার লাইফস্টাইল তার গেট আপ তার কথাবার্তা তার পোশাক আশাক তার উঠা বসা তার হাবভাব দেখেই যে কেউ ধরে নিতে পারবে যে উনি নেতা আর তারা অনুসারী প্রিয়বি সাল্লা সাল্লাম এতটা সাদা মাঠা জীবন যাপন করতেন এতটা বিনয়ী থাকতেন যে সাহাবিদের সঙ্গে যখন তিনি বসে থাকতেন বাহির থেকে আসা মানুষ আলাদা করে তার নাম জিজ্ঞেস করে তাকে বের করতে হতো তার বসার মধ্যে বিনয়ের ভাবটা কতটা থাকলে এভাবে তিনি সর্বস্তরে সাহাবিদের সাথে পানির সাথে যেরকম দুধ মিশে যায় তিনি সেরকম নিজেকে মিশিয়ে ফেলতেন প্রিয় ভাইরা আমার আমাদের সমাজে আজকাল ব্যক্তিত্বের নামে অহংকার প্রদর্শনী হয় আপনারা জানেন অহংকারকে আমরা অনেকে মনে করি ব্যক্তিত্ব নবী সাল্লাহ্লামের ব্যক্তিত্বের যে চূড়ান্ত শেখরে তিনি উন্নীত ছিলেন সেই ব্যক্তিত্বের অধিকারে পৃথিবীতে আরেকটা মানুষের জন্ম হবে না আমরা তার ব্যক্তিত্ব নিয়ে যদি আলোকপাত করি হয়তো অনেকটা অনেকগুলো দৃষ্টান্ত আমরা দেখাতে পারবো যে ব্যক্তিত্ব কতখানে ছিল কতভাবে তার জীবনে ছিল কিন্তু তার সেই ব্যক্তিত্ব আজকের তথাকথিত ব্যক্তিত্বের মতো অহমিকা অহংকার মিশ্রিত ব্যক্তিত্ব ছিল না আজ আমরা আমাদের অধীনস্থদের অধিকারের ব্যাপারে অনেকে অনেক কথা বলি আমরা শ্রমিকদের অধিকারের কথা বলি আমরা গৃহকর্মীদের অধিকারের কথা বলি আমরা অনেক দুর্বল মানুষদের অধিকার নিয়ে কথা বলি আর প্রিয় নবী আলাইহি ওসাল্লাম সে সমস্ত দুর্বল মানুষদের ব্যাপারে বলতেন এ খোয়ানকম তোমাদের অধীনস্থ যে ভাই ব্রেদাররা আছে তারা তোমাদের ভাই মতো অধীনস্থ মানুষগুলো যারা আছে তারা তোমাদের ভাইয়ের মতো আল্লাহ তালা জয় আলহাম কুম আল্লাহ তালা তাদেরকে তোমাদের অধীনস্থ করে দিয়েছেন অতএব তোমরা যা নিজেরা খাও তাদেরকে তা খাওয়াও তোমরা যা পরিধান করো তাদেরকে তা পরিধান করাও আজও পৃথিবীতে এমন কোনো মানুষ হয়তো দেখা কঠিন হবে এমন কোনো মানুষ হয়তো খুঁজে পাওয়া কঠিন হবে যে মানুষ তার অধীনস্থ কর্মী এবং তার গায়ের পোশাক একই রকমের হতে পছন্দ করে নবী করিম সাল্লা সাল্লাম সেটা করতেন অর্থাৎ তার বিনয় এবং তার ব্যক্তিত্ব এই দুটির কোনোটির মধ্যে কখনো এরকম কোনো গ্যাপ থাকতো না যে সেখানে কোনো প্রকার অহমিকা প্রদর্শন হতে পারে অহমিকা প্রবেশ করতে পারে নবী করিম সাল্লাহ সাল্লাম তিনি শুধুমাত্র সমাজের অভিজাত শ্রেণীর মানুষের সাথে বন্ধুতা করতেন না আমাদের গুরুত্বপূর্ণ পদে থাকা মানুষগুলো তাদের বন্ধুত্বের যে লেয়ার থাকে শ্রেণী থাকে সে মানুষগুলোও থাকে সমাজের এলিট একজন মন্ত্রী একজন সংসদ সদস্য একজন গুরুত্বপূর্ণ পদাধিকারী ব্যক্তি তিনি তার বন্ধু বান্ধবের যে সার্কেল গড়ে তুলেন তারা তার ক্লাসের হয়ে থাকে সাধারণত সমাজের যারা সাধারণ মানুষ থাকেন এই মানুষগুলো এই তথাকথিত বড় বড় মানুষদের বন্ধু হওয়ার সুযোগ সাধারণত পায় না মোহাম্মদ সল্লি সাল্লাম সেই মানুষ ছিলেন যে তার বন্ধুত্বের তালিকার মধ্যে যাদের নাম খুব জোরে সরে চলে আসে তাদের মধ্যে একজন ছিলেন আবুজর গেফারিদুল্লাহ তাল্লা আহ যিনি সাল্লামকে তার খালিল তার ঘনিষ্ঠ বন্ধু পরম বন্ধু হিসাবে যিনি পরিচয় দিতেন আপনারা জানেন বেলালে হাশিরদুল্লাহ তাল আলহ যিনি বাহির থেকে এসেছেন আরবের মানুষদের মধ্যে যে বাহিরের মানুষদের প্রতি এক ধরনের মানসিকতা তাদের আছে যে মানসিকতাটা সমালোচনাযোগ্য বেশিরভাগ আরবের মানুষের মধ্যে সেই মানসিকতা আছে আপনারা জান তার বাহিরের মানুষদেরকে অনেকটা মানুষ মনে করে না এই রেসিজম তাদের মধ্যে খুব ভয়াবহ আকারে তখন ছিল সেজন্য সদালাম সেই ভেদাভেদ তুলে দিয়েছেন এবং তিনি বেলালে হাফসিদুল্লাহ তালু যিনি ইথোপিয়া থেকে এসেছেন ইথিওপিয়া থেকে আসা একজন নিগ্র সাহাবিকে পরম আপন করে নিয়েছেন তা নয় বন্ধু করে নিয়েছেন তা নয় তার মোয়াজ্জিন হিসেবে নিয়োগ দিয়েছেন নবী সাল্লামের পরে মসজিদে যার পদ সবচেয়ে গুরুত্বপূর্ণ সেই ব্যক্তি একজন একজন আজাদকৃত কৃতদাস বাহির থেকে আসা মানুষ এবং গায়ের রং যার কালো নবিক রিমস্লা বন্ধুদের তালিকা এরকম অনেকে ছিলেন যার দৃষ্টান্ত দিতে গেলে হয়তো অনেক নাম আনতে পারবো তার যে জীবনযাপনের পদ্ধতি ছিল তার যে লাইফস্টাইল ছিল সেখানে আমরা দেখতে পাই তিনি মুচকি হাসতেন অট্ট হাসি সাধারণত দিতেন না ব্যক্তিত্বের পরিপন্থী হাসি তিনি কখনো দিতেন না তবে আবার ভাবগাম্ভীর্যটা এত বেশি ছিল না যার কারণে তিনি স্বাভাবিক যে হাসি স্বাভাবিক যে হাস্যরস স্বাভাবিক যে বিনোদন এগুলো কোনোটির কোনো ঘাটতি তার মধ্যে ছিল না বরং তিনি মুচকি হাসি দিতেন এবং সাহাবিদের কেউ কোনো হাসির কথা বললে তিনি হাসতেন আবার তিনিও এমন কথা বলতেন যেটাতে সাহাবির অনেক সময় হেসে উঠেন কিন্তু সেই হাসিটা কখনো অট্ট হাসি ছিল না দৃষ্টিকোটি হাসির পর্যায়ে ছিল না নবী করিম সদুল্লাহ সাল্লামের যে বাসা ছিল সে বাসা ছিল এতটাই সাদাশিদে এতটাই সাদা মাথা জামাজান একটা হাজি সহিবু খালিতে বর্ণিত হয়েছে তিনি বলেছেন যে আমরা যে ঘরে আমাদের যে শোবার ঘর ছিল সেটা এতটাই ছোটো ছিল যে রাতে নবী করিম সদুল্লাহ সাল্লাম যখন তাহাজুদের জন্য দাঁড়িয়ে তাহাজুদের নামাজ পড়তেন তখন তিনি দান অবস্থায় আমি পা লম্বা করে ঘুমোতে পারতাম শুইতে পারতাম যখন সাল্লাম শেষদায় যেতেন বা বৈঠক করতেন তখন জায়গাটা এত সংকীর্ণ হতো যে আমার হাঁটুকে আমি গুটিয়ে নিয়ে তারপর নবী সাল্লামকে সেজদার জায়গা করে দিতে হতো প্রত্যেক রাখাতে এইভাবে আমার নবী সাল্লামকে জায়গা করে দিতে হতো এত ছোট জায়গা ছিল আমাদের থাকার ঘর অথচ নবী সাল্লাম তখন মদিনার রাষ্ট্রপ্রধান ছিলেন তখন মদিনা রাষ্ট্র তার কর্তলগত আমরা অনেকে কাববিন আশরাফের বাড়িতে গিয়েছি আমি গিয়েছি যে কাববিন আশরাফ নবী সাল্লামের প্রতি শত্রুতা লালন করতো বিদ্বেষ পোষণ করতো এবং তার শাস্তি তাকে পেতে হয়েছে তার সে ঘরের ধ্বংসাবশেষ এখনও আছে মদিনায় তার যে বাসা সেটার যে চৌহরটি বিশাল বড় ছিল যদিও বেশিরভাগ অংশই ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে কিন্তু তার সীমানাটা বোঝা যায় কক্ষগুলো বোঝা যায় যেখানে নবী সাল্লাহামের সমালোচক এবং তার প্রতি শত্রুতা বিদ্বেষ পোষণকারীদের ঘরের আয়তন ছিল বিশাল বড় সেখানে মদিনা রাষ্ট্রের প্রধান থাকা অবস্থায় নবী করিম সাল্লাহিস্লামের বাসার অবস্থা ছিল এই নবী করিম সাল্লাহ আল্লাহামের বাসার মধ্যে মাঝে একটা তিনি যে ঘরে থাকতেন সেখানে মাঝে একটা জাতীয় কিছু ছিল সেখানে কাপড় ঝুলিয়ে দিতেন বাহির থেকে আসা কারোর সাথে পর্দার আড়ালে থেকে তিনি কথাবার্তা সাপতেন এবং মিটিং সিটিং করতেন নবী করিম সাল্লাহ আলাইস্লাম তার জীবনযাপনের পদ্ধতির মধ্যে আমরা দেখতে পাই যে তিনি নিজের হাতে কাজ করা পছন্দ করতেন হস্তশিল্প এবং নিজের হাতে উপার্জন করাটাকে তিনি সবচেয়ে বেশি প্রায়োরিটি দিতেন এবং নিজের ছোটখাটো ক্ষুদ্র কাজগুলো নিজে করা পছন্দ করতেন ভালোবাসতেন এবং পরিবারকে তাদের কাজে সহযোগিতা করতে তিনি পছন্দ করতেন দাম্পত্য জীবনে যে স্বামী স্ত্রীর মধ্যে টুকটাক বোঝাপড়ার গর্বিল হয় নবী সাল্লামের জীবনেও এমনটি কম বেশি ঘটেছে ছোটো ছোটো ইস্যু হলেও তার জীবনেও ঘটেছে একবার একজন স্ত্রী অমুল মমিন তার বাসায় আরেকজন স্ত্রীর বাসা থেকে একটা বাটি থেকে নফিসের জন্য খাবার এলো কাজের মেয়ে যখন খাবারটি নিয়ে আসলো যে স্ত্রীর ঘরে তিনি ছিলেন সতীর সুলভ যে ঈর্ষা থাকে সেই জায়গা থেকে তিনি বিষয়টিকে ভালোভাবে নিলেন না বরং সে মেয়ের হাত থেকে বাটিটা নিয়ে ছুঁড়ে ফেলে দিলেন বাটি ভেঙে দুটুকরা হয়ে গেল এবং খাবারগুলো সব নষ্ট হয়ে গেল যিনি ছুঁড়ে ফেলে দিয়েছেন তার যুক্তি ছিল আজ নবীসলি সাল্লাম আমার ঘরে থাকবেন আজকে আমার পালা যিনি তরকারি পাঠিয়েছেন খাবার পাঠিয়েছেন তার ব্যাপারে তার ধারণা ছিল যে তোমার ঘরে যখন যাবে সেদিন তুমি খাওয়াবে আজকে আমার পালার মধ্যে তুমি কেন খাবার পাঠাতে গেলে আজকে তো আমি মন ভরে আমি সাল্লামকে খাবার খাওয়াবো আপ্যায়ন আর আজকে তো আমার দিন তো এই জায়গা থেকে তিনি ছুড়ে ফেলে দিলেন নিজে হাতে গিয়ে সে ভেঙে যাওয়া বাটি কুড়ি নিয়ে আসলেন এরপর হুবহু একই রকমের আরেকটা বাটি বাসায় ছিল দেখতে অবিকল একরকম সেই বাটিটা কাজের মেয়ের হাতে দিয়ে সাল্লাম বললেন তুমি এটা নিয়ে ফেরত যাও এবং ইশারা দিলেন যাতে ওখানে গিয়ে কোনো কথা না বলা হয় এখানকার কোনো তথ্য কোনো ইনফরমেশন এখানকার যে ভাঙচুরের ঘটনা এগুলো যেন সেখানে বলা না হয় তিনি চলে গেলেন এবং তিনি যাওয়ার পর এবারের দৃশ্যটা আমি যদি আমাদের নিজেদের বেলায় আমি প্রশ্ন রাখি যে আমাদের জীবনে যদি এমন হতো যে আমাদের স্ত্রী আমাদের সহধর্মিনী এরকম একটি কাজ করেছেন যে আরেক জায়গা থেকে বাটিভর্তি তরকারি এসেছে খাবার এসেছে এটা ছুঁড়ে ফেলে দিয়েছেন এবং এটা ভেঙে টুকরা টুকরা হয়ে গেছে ওই মেয়ের সামনে কিছু বললাম না একটা ভালো বাটি দিয়ে তাকে ফেরত পাঠিয়ে দিলাম যার কাছ থেকে এসেছে তিনি মনে করলেন যে যে বাটি দিলাম সেই বাটিতে চলে আসে হয়তো খাবার রেখে বাটিটা পরিষ্কার করে দিয়ে দেওয়া হয়েছে কোনো ঝামেলা হলো না ভালো কথা কিন্তু বাসায় প্রবেশ করে ঘরে ঢোকার পর স্ত্রীকে আমরা কমের পক্ষে এটুকু কথা তো অবশ্যই বলতাম যে কাজটাকে ভালো হলো এটুকু কথা তো আমরা অন্তত বলতাম যে তুমি কাজটাকে ভালো করলা কেন ভেঙে ফেললা এটুকু তো বলতাম নামি কেমস্লাম এই হাদিস বর্ণাকারী সাবি এরকম কোনো কথা উল্লেখ করতে অর্থাৎ পারেনি একটি কথাও বললেন না কারণ এখন স্ত্রীর আগের সময় এখন কোনো শাসনের সময় না এখন শুধু সহ্য করার সময় এখন শুধু সংযমের সময় যখন সুযোগ পাবেন তখন তাকে যথাযথভাবে নসিহা করা উপদেশ করা তাকে বোঝানোর সেই কাজটা তিনি করবেন এই ছিল না জীবন তিনি সংযমী ছিলেন এবং সহনশীল ছিলেন কেউ তাকে অসংযমী হয়েছে রাগান্বিত হয়ে গেছে রাগান্বিত হয়ে কখনো সীমা ছাড়িয়ে গেছে আল্লাহবুল্লা এরকম কোনো দৃশ্য কেউ কখনো দেখে নেই নবী সাদ আলাহিসাল্লাম যিনি জীবনে পৃথিবীর আলো দেখবার আগেই বাবাকে হারিয়েছেন মাতৃগর্বে থাকা অবস্থায় বাবাকে হারানোর পর দুনিয়াতে দুনিয়ার আলো দেখার পরপরই মাকে হারিয়েছেন এর কিছুদিন যেতে না যেতেই একমাত্র আশ্রয় দাদাকে হারিয়েছেন তার কিছুদিন পর যেতে যেতে না যেতেই তার একমাত্র আশ্রয় দাদা চাচাকে হারিয়েছেন তার সবচেয়ে বড় সান্তনার জায়গা তার সহধর্মী হারিয়েছেন এতগুলো ঘটনা যখন একসাথে একাধারে ঘটলো মাটির নিচের পাওয়ার নিচ থেকে মাটি একটার পর একটা যখন সরে যেতে লাগলো এত বাধার পরও আমরা দেখি প্রিয় নবী আসাল্লাম এত বাধা বিপত্তি মক্কাবাসীর শত্রুতা এত কিছুর পরও জীবনে কখনো খেয়েই হারিয়ে ফেলা বলতে যেটাকে বুঝি আমরা মানুষ নিজের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলা বলতে যেটাকে বুঝি এরকম কোনো দৃশ্য নবী সাল্লিমের সিরাতের তার জীবনের কোনো অংশে কেউ তার শত্রুরাও কেউ দেখাতে পারবে না যে তিনি রাগের চোখে কখনো খেয়ে হারিয়ে ফেলেছেন নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছেন কখনো রাগান্বিত হয়ে সরি বলতে হয়েছে তাকে এরকম কোনো দৃশ্য তার জীবনে কখনো ঘটেনি তবে যদি কখনো আল্লাহর কোনো বিধান পরিপন্থী কোনো কিছু হতো আল্লাহর কোনো আইন আল্লাহর কোনো বিধানের বিরুদ্ধে কেউ কথা বলতো সেরকম পরিস্থিতিতে নবী করিম সাল্লাহ সাল্লাম প্রচণ্ড রেগে যেতেন কিন্তু তার সে রাগ তার সেই ক্রোধ সেটা কখনো তাকে খেয়ে হারিয়ে ফেলা লেভেল পর্যন্ত নিত না তার মধ্যে কখনো কথা বের হতো না তার থেকে কখনো অসৌজন্যমূলক আচরণ প্রকাশ পেত না তিনি যখন নিতে হতেন তার চেহারা রক্তিম বর্ণের হয়ে যেত লাল হয়ে যেত আঙুর যেরকম চিবালের রক্তিম লাল হয়ে যায় নবী সাল্লাম যখন লাগান্বিত হতেন বিশেষ করে যখন আল্লাহর কোনো বিধান লঙ্ঘন হতে দেখতেন তখন তার চেহারা মোবারক লাল হয়ে যেত প্রিয় নবী সাল্লাহ সাল্লামের লাইফস্টাইলের দিকে তাকালে আমরা দেখতে পাই যে তিনি যখন খাবার গ্রহণ করতেন তিনি কোনো খাদ্যের দোষ ধরতেন না কোনো খাবার তার সামনে এলে পছন্দ হলে খেতেন আর পছন্দ না হলে তিনি রেখে দিতেন কখনো দোষ দোষ ধরতেন না কারণ নবী সাল্লাই আমার কত্ত নবী সাল্লি সাল্লাম কখনো কোনো খাবারের দোষ ধরতেন না এই হাদিসের মধ্যে কত্ত একটা শব্দ এসেছে দিতে তত্ত মানে হলো কখনো তার মানে তার জীবনে কখনো খাবারের দোষ ধরার ঘটনা ঘটেনি আমরা অনেক মুসলমান আছি অনেক অনেকগুণে গুরান্বিত আমি জানি না এরকম মুসলমান আমাদের সমাজে কয়জন আছেন আমরা এখানে যারা আসি তারা কেউ বলতে পারবো কিনা যে আমার এই ক্ষুদ্র জীবনে ফেলে আসা জীবনে আমি কখনো কোনো খাবারের দোষ ধরি নাই আমার ভালো লাগছে তো খাইছি আর না হলে নাই খাবারের দোষ ধরেন নাই জীবনে কখন এরকম মানুষ এখানে আছেন একজন আছি আমরা থাকলে হাত তুলতে পারেন একজন হাত তুলছেন আপনি খাবারের দোষ কখনো ধরেন নাই কিভাবে সম্ভব খাবারের দোষ কখনো ধরেন নাই লবণ কম হয়েছে চেয়ে ভালো হইতে পারতো এরকম কখনো বলেন নাই মার্শাল্লা তো আপনি তো মহামানব বসেন দেখুন এক এলাকায় একজন হুজুর ছিলেন এলাকার প্রায় সব বাসায় হুজুরের দাওয়াত খাওয়া শেষ কোনো মহিলা রান্না করে ওই হুজুরকে খাবার খাইয়ে কখনো শান্তিতে থাকতে পারতো না প্রত্যেকটা দাওয়াতের পর ওই হুজুর একটা না একটা দোষ বাইর করতেন হয় এখানে লবণ একটু কম হয়েছে না হলে ওখানে হলুদটা একটু কম হয়েছে কালারটা একটু ত্রুটি আছে কোনো না কোনো দোষ তিনি ধরতেন সে এলাকায় একজন শিক্ষিত পুত্রবধূ এলেন বাহির থেকে আসার পর তিনি এই হুজুর সম্পর্কে যখন ধারণা পেলেন যে একজন হুজুর আছেন এই হুজুরের কেউ খাইয়ে সন্তুষ্ট করতে পারেন উনি একটা না একটা দোষ ধরেন যদি হুজুর মানুষ দোষ ধরার কথা না সুনার খেলাফ যাই হোক এটা কতটা বাস্তব ঘটনা তাও যায় না বাকি গল্প হিসাবে শিক্ষণীয় বলা তো পরে ওই শিক্ষিত পুত্রবধূ তিনি হুজুরের সমস্ত দোষগুলোর তালিকা করলেন যে উনি কোন কোন দোষ ধরেন সাধারণত সবগুলোকে নোট করে এমনভাবে একটা রান্না তিনি দিলেন যে এই রান্নাতে হুজুরের দোষ ধরার কোনো ফাঁক রাখলেন না সব পারফেক্ট রাখলেন এরপর হুজুরকে দাওয়াত দিয়ে খাওয়ালেন খাওয়ার পরে এবার পুরুষদের দিকে দিয়ে জিজ্ঞাসা করলেন এবার হুজুরকে জিজ্ঞাসা করো আজকের খাবার কেমন হয়েছে কমেন্ট করতে বলো এখন বেচারা হুজুর দেখলেন যে আসলে কোনো কমেন্ট করার জায়গা নেই তো এবার বললেন যে আসলে এত ভালো ভালো না এত ভালো ভালো না তো যে ভদ্রলোক বলেছেন যে আপনি কোনো দোষ ধরেন নাই কখনো আমি জানি না যে আপনি এই টাইপের কোনো দোষ ধরেছেন কি না কখনো যাই হোক তো আমাদের মেকেরিম সাল্লা সাধারণত কখনো খাবারের দোষ ধরতেন না কারণ মেয়েরা কষ্ট করে রান্না বাড়া করেন আমরা যদি একদিন এই দায়িত্বটা পালন করি তাহলে আমরা হাড়ে হাড়ে টের পাবো যে রান্না করা এটা কত মজার কাজ সব ঘরেই পুরুষরা অনেক পুরুষরাই বা বেশিরভাগ পুরুষরা চেষ্টা করে মাঝে মধ্যে একটু শখ করে রান্না বাড়া করবেন আমি একবার রান্না বাড়া করেছিলাম আমার মনে আছে তরকারি রান্না করেছিলাম যখন আমি সৌদি ছিলাম আমার ফ্যামিলি আমার সাথে ছিল মিসেস হসপিটালে ভর্তি ছিলেন তো বাচ্চাদের জন্য আমার মনে আছে আলু এবং ডাল দিয়ে একটা তরকারি রান্না করেছিলাম দুর্ভাগ্যের বিষয় যে সেই তরকারি আমি ছাড়া সদস্যদের পরিবার সদস্যদের কেউ খাইনি বহুত ফজিলত বর্ণনা করলাম বহু বোঝানোর চেষ্টা করলাম বাচ্চারা কেউ সেটা ছুঁয়েও দেখেনি তারা জাস্ট উপহাস করে ছেড়ে দিয়েছে অথচ সে আলু আর ডাল রান্না করতে যে পরিমাণ কষ্ট আমার গেছে যে পরিমাণ ঘাম আমার ঝরেছে যে পরিমাণ পরেশানি আমার হয়েছে সেটা আমি বলে তাদেরকে বোঝাতে পারতাম না তো আমরা যারা কথায় কথায় খাবারের দোষ ধরি আমাদের নবী সদালাম এই সুন্নাথ থেকে শিক্ষা নেওয়া উচিত যে মা বোনদের আমাদের স্ত্রীদের মহিলাদের খাবার যদি কখনো পছন্দ হয় আমরা খেলাম আর অপছন্দ না হলে আমি খেতে চাচ্ছি না অপরগত প্রকাশ করলাম আমরা দোষ ধরব না কঠিন কিন্তু এই কাজটা আমাদেরকে করতে হবে যে আমাদেরকে আদর্শ মুসলমান হতে হয় আল্লাহ আমাদের সবাইকে সেই সে দান করুন তো সাল্লাম তিনি খাবারের কখনো দোষ ধরতেন না আর খাবার খুব কম পরিমাণে খেতেন অনেক সুন্নত আমল করা যায় এই সুন্নত আমলটা অনেক কঠিন খাবারের পরে মিষ্টি খাওয়া সুন্নত এরকম একটা কথা আমাদের সমাজে প্রচলিত আছে যদিও এর কোনো ভীতি নেই আমরা নিজেদের প্রয়োজনে খাবারের পরে ডেজার্ট খেতে ভালো লাগে সেজন্য আমরা হাদিস বানিয়ে নিয়েছি যে খাবারের পরে মিষ্টি খাওয়া শুনুন নবী করিম সাল্লাহাম মিষ্টান্ন পছন্দ করতেন মিষ্টি জাতীয় খাবার তিনি পছন্দ করতেন এর মানে এই না যে কোনো খাবারের পরে আলাদা করে মিষ্টির জন্য তিনি ডেজার্টের অপশন রাখার জন্য বলতেন আগে হতে পারে পরে হতে পারে মাঝে হতে পারে মিষ্টি তিনি পছন্দ করতেন সেটা ভিন্ন কথা বাট খাবারের পরে মিষ্টি খেতে হবে আলাদা করে এরকম কোনো কথা কোনো হাদিস দ্বারা প্রমাণিত হয় না তো নবী করিম সাল্লু আলিয়াসাল্লাম তিনি খাবার খেতেন পরিমাণে অনেক কম আপনারা জানেন যে তার সুস্পষ্ট হাদিস রয়েছে নির্দেশনা রয়েছে তিনি বলেছেন আমাদের স্টমাককে তিন ভাগের এক ভাগকে সলিড খাবার দিয়ে আরেক ভাগকে পানীয় দিয়ে পরিপূর্ণ করতে আরেক ভাগকে তিনি খালি রাখতে বলেছেন এবং এটা আমাদের সুস্থ থাকতে সহায়ক ভূমিকা পালন করে নবী সাল্লি সাল্লামের এই সুন্না লাইফস্টাইলের এই সুনার গুরুত্ব আজকাল আলহামদুলিল্লাহ ওয়াজ করে বোঝানোর প্রয়োজন হয় না বরং এই এই সুনার গুরুত্ব আমাদের সমাজে অনেকে খুব সুন্দরভাবে বুঝতে পারেন দেখুন নবী করিম সাল্লিউলাম তার এই সুন্না এখন ডাক্তাররা আমাদেরকে বলেন যে পেট পরে খাওয়া যাবে না ওয়াটার ফাস্টিং করতে হবে ইত্যাদি ইত্যাদি তো তার এই সুন্না লাইফস্টাইলের যে উপকারিতা আছে স্বাস্থ্যগত উপকারিতা আছে সেগুলো আমার মনে হয় না যে আর বলার কোনো অপেক্ষা রাখে নবী করিম সাল্লা সাল্লামের এই এই সুনাটির আমল আমরা মুসলমানদের চাইতে দুঃখজনক হলেও সত্য ও মুসলমানদের মধ্যে বেশি দেখি আমরা মুসলমানরা যতটা উদরপন্ন করে খেতে পছন্দ করি বিশেষ করে বাংলাদেশের মানুষ আমরা যতটা উদারপন্ন করে খেতে পছন্দ করি পৃথিবীর অনেক উন্নত দেশ আছে সে দেশের মানুষরা আমাদের মত এইভাবে গলা পর্যন্ত খেতে সাধারণত পছন্দ করে না নবী করিম সাল্লামের লাইফস্টাইলের মধ্যে আমরা দেখি তার জীবনযাপনের পদ্ধতি দেখি যে তিনি এশার নামাজের পরপর শুয়ে যেতেন কারণ নবী সাল্লি সাল্লাম লাইয়া কাবুলাল মাগরীব কাবলাল আশা রমিসাম এসার আগে ঘুমাতে অপছন্দ করতেন এবং এশার পরে কথাবার্তা বলাটাকে অপছন্দ করতেন না বলেছেন এশার পরে জেগে থাকা কথাবার্তা বলা আড্ডা দেওয়া এটা আশা রমিসালাম একেবারে অপছন্দ করতেন আপনারা দেখবেন পৃথিবীর যে যে সমস্ত দেশগুলো এগিয়ে গেছে যাদেরকে আমরা উন্নত বলি সেরকম দেশগুলোর প্রায় সব দেশগুলোর একটা কমন কালচার হলো তারা দেখবেন রাতে সন্ধ্যার পরপ শুয়ে পড়ে এবং ভোরে তারা উঠে কাজে চলে যায় আমি যে সমস্ত দেশে যাওয়ার সুযোগ হয়েছে তার সবগুলো দেশে আমি একই চিত্র দেখেছি ভিন্ন কোনো চিত্র নেই দুর্ভাগ্যজনক বিষয় যে আমরা বাংলাদেশ শুধু নয় সমস্ত মুসলিম দেশগুলো যতগুলো মুসলিম দেশে আমার যাওয়ার সুযোগ হয়েছে সমস্ত মধ্যপ্রাচ্যের সব দেশগুলোতে প্রায় আমাদের লাইফস্টাইলটা হলো নবী সাল্লাম এ হাদিসের এবং এ সুনার সম্পূর্ণ ব্যতিক্রম বা উল্টো রাত যত গভীর হয় আমাদের আড্ডা তত জমে আপনি দেখবেন আমাদের দেশের কথা যদি বলি টেলিভিশন চ্যানেলগুলো সবচাইতে হট এবং সবচাইতে গুরুত্বপূর্ণ প্রোগ্রামগুলো সব থাকে রাত নয়টা দশটা এই সময়টাতে সবচাইতে পিক টাইম যেটা আমাদের আসলে ঘুমের টাইম হওয়ার কথা ছিল আমাদের ঢাকা শহর এমনি জ্যামের শহর ঢাকা শহরের পিক আওয়ার দেখতে চায় তাহলে আপনি উন্নত অনেক দেশে গেলে দেখবেন যে সে সমস্ত দেশে সন্ধ্যার থেকে রাস্তাঘাট ফাঁকা হতে থাকে রাত নয়টা দশটা হোক রাস্তাঘাটে কোনো গাড়ি খুঁজে পাওয়া যায় না সবাই ঘুমিয়ে পড়ে তো সাল্লাম এই সুন্নকে তারা ফলো করেছেন জেনে হোক না জেনে হোক বুঝে হোক না বুঝে হোক তার সুফল তারা পাচ্ছেন আর আমরা ফলো না করে আমরা তার কুফল ভোগ করতে হচ্ছে বাংলাদেশের যে হেফজুখানা মাদ্রাসাগুলো আছে এই মাদ্রাসাগুলোর যে সাফল্য মূলধারা মিডিয়াতে সেগুলো কখনো উঠে আসে না কিন্তু আপনারা জানেন যে পৃথিবীর একশো একশো দশ বিশটি দেশের সাথে কম্পিটিশন করে আমাদের মাদ্রাসা আমাদের দেশের হিফজুখানার ছাত্ররা তারা প্রথম দ্বিতীয় তৃতীয় স্থান অর্জন করে তারপর দেশে ফিরে আসে তাদেরকে মূল্যায়ন করা হয় না যদিও কিন্তু আমরা জানি যে তারা রাষ্ট্রের তেমন কোনো সুযোগ সুবিধা একেবারেই পায় না তারপরও এই সময় পরিস্থিতির মধ্যে থেকে তারা গোটা বিশ্বের একশো দেড়শত দেশকে পেছনে ফেলে তারা প্রথম দ্বিতীয় তৃতীয় স্থান প্রায় প্রতি বছর অর্জন করে আমাদের ছেলেরা দেশে ফিরে আসে এই যে আমাদের দেশে হেফজোখানাগুলোর যে সাকসেস তাদের যে সাফল্য এটা রহস্য কি সিক্রেট কি আপনি যদি আমাকে বলেন তো আমি বলবো তার সিক্রেটের মধ্যে অন্যতম একটা সিক্রেট হলো বাংলাদেশের অন্য সব মাদ্রাসাগুলো কিছুটা ব্যতিক্রম হলেও হান্ড্রেড পার্সেন্ট হেফসানাগুলো হেফখখানাগুলোর বা হেফজো মাদ্রাসাগুলোর নিয়ম হল যে রাত দশটার ভেতরে প্রায় সব হেফখানার ছাত্ররা ঘুমিয়ে পড়ে এবং ভোর তারা উঠে পড়াশোনা করে ফজরের পরে তারা কখনো ঘুমায় না তারা সকাল দশটা সাড়ে দশটা এগারোটার দিকে একটু ঘুমায় দুপুরে আগে আর ঠিক এই জিনিসটাই শুননা এবং এটাই করতে বলেছেন এবং এর ফলশ্রুতিতে এবং আরও নানা কারণে আমাদের হেফজুখানার শিক্ষার্থীরা মাত্র দেড় থেকে দুই বছরের মধ্যে কোরআন কারিমীর মতো এত বিশাল বড় গ্রন্থ এই পুরাটুকু তাদের পক্ষে তারা ধারণ করে ফেলতে সক্ষম হয় তো আমাদের অনেক শিক্ষার্থীরা আছেন যারা রাত জেগে পড়াশোনা করেন এবং গভীর রাত পর্যন্ত তারা জেগে পড়াশোনা করে আবার সকালে লম্বা একটা সময় তারা ঘুমিয়ে কাটান তো নবী সাল্লাহিসের সুনার পরিপন্থী এটি এবং তার লাইফস্টাইল ছিল যে তিনি এসার পরে শুয়ে পড়তেন একদম কথাবার্তা বলা পছন্দ করতেন যত আলাপ সাল্লাম সব সারা আগে করতেন নবী করিম সাল্লামের যে জীবনযাপনের পদ্ধতি তার যে লাইফস্টাইল ছিল সেখানে আমরা দেখতে পাই তিনি প্রতি সপ্তাহে দুইটা করে রোজা রাখতেন সোমবার এবং বৃহস্পতিবার আর প্রতি মাসে তিনটা করে রোজা রাখতেন চাঁদের তেরো চোদ্দ পনেরো আমাদের যে মাঝে মধ্যে ফাস্টিং করা উচিত এটা আমাদের ডাক্তাররা এখন বলেন আমাদের চিকিৎসকরা এখন বলেন যে আমাদের মাঝে মধ্যে না খেয়ে থাকা উচিত এটা আমাদের স্বাস্থ্যের জন্য ভালো নবী করিম সাল্লাহাম সেই কাজটি করতেন সেই সাড়ে চোদ্দ শত বছর আগে থেকেই নবী করিম সাল্লাহাম যখন কথা বলতেন তিনি কারোর সাথে যখন কথা বলতেন পরিপূর্ণ মনোযোগী হয়ে কথা বলতেন কখনো ঘাড় ফিরিয়ে অহমিকা প্রদর্শন হতে পারে অবজ্ঞা বোঝা যেতে পারে এভাবে কোনো দিন কারোর সাথে কথা বলতেন না নবী করিম সাল্লা সাল্লামের সিরাতের একটি দিক আমরা হয়তো অনেকে ইতুপূর্বের নাও শুনে থাকতে পারি তা তিনি যেরকম পৃথিবীর ইতিহাসের সবচেয়ে শ্রেষ্ঠ বক্তা ছিলেন তার বক্তব্য যেরকম সবচেয়ে সুন্দর ছিল সব দিক থেকে তিনি কিন্তু পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ শ্রোতাও ছিলেন যখন তিনি কারোর সাথে কথা বলতেন বা কারোর কথা তিনি শুনতেন তখন পরিপূর্ণ মনোযোগ দিয়ে শুনতেন ঘাড় ঘুরিয়ে কারোর শুনতেন না পরিপূর্ণ মনোযোগ দিয়ে শুনতেন যখন কেউ কথা বলতো তিনি কথা বলে পর্যন্ত সাধারণত ইন্টারফেয়ার করতেন না যখন কেউ তার সাথে হ্যান্ডশেক করতফাফা করতো তিনি নিজে থেকে হাতটা ছাড়াতেন না বরং যিনি মুসাফা করেছেন তিনি ছাড়ানো পর্যন্ত অপেক্ষা করতেন নবী করিম সাল্লামের যে সৌজন্যতা এটা আমি আবারও বলি আজ দুই হাজার চব্বিশের সৌজন্যের সাথে মেলালে হবে না সাড়ে চোদ্দশো বছর আগে চলে যান সেই পৃথিবীতে যে বাস্তবতা ছিল তখনকার সময় নবী সাল্লাম এই করেছিলেন নবী করিম সাল্লাম তিনি পরিচ্ছন্ন থাকা পছন্দ করতেন তার সাদা জীবন জীবনযাপন দেখে এটা মনে করার কোনো কারণ নাই যে তিনি অনেক মানুষ আছেন যে খুব সাদা মাঠা জীবনযাপন করেন অপরিচ্ছন্ন অপরিপক্ক বা আগোছালো নবী করিম সাল্লামের জীবনযাপন ছিল খুবই পরিশালিত পরিচিলিত খুবই মার্জিত খুবই পরিচ্ছন্ন খুবই গোছানো কিন্তু সেটার মধ্যে কোনো অহংকার ছিল না প্রদর্শন করার মানসিকতা ছিল না সুব করার মানসিকতা ছিল না এই জন্য নবিক্রিম সাল্লাহি সাল্লাম আমাদেরকে যে জীবন বিধান দিয়েছেন সেখানে আমরা দেখতে পাই যে তিনি অজু করতেন প্রত্যেক ওয়াক্তে তিনি মেসওয়াকের নির্দেশ দিয়েছেন বাসায় প্রবেশ করার আগে পরিবারের লোকদের সাথে কথা বলার আগে মেসোয়া করে তারপর প্রবেশ করতেন কোনো গুরুত্বপূর্ণ মিটিংয়ে যাবেন মেস করে তারপরে যেতেন যাতে মধ্যে মুখে দুর্গন্ধ না হয় জুমার দিনে সবাই সমবেত হবে সেখানে সবাইকে মেসওয়া করে আসতে গোসল করে আসতে নির্দেশ দিয়েছেন পরিচ্ছন্নতা পরিপাটি থাকা এবং পরিশীলিত থাকার যত রকমের দিক হতে পারে তার সবগুলো নির্দেশাল্লাহাম দিতেন নবিক্রিম সাল্লাহিসাল্লাম তিনি

আজকে আমাদেরকে যেরকম ভাব বা গাম্ভীর্যের কারণে অনেক অহংকারী করে তোলে এটা তার মধ্যে ছিল না আল্লাহ রবুল আলমী তার জীবনের এই সমস্ত ভালো দিকগুলো দিয়ে আমাদের জীবনকে আলোকিত করে আমাদের জীবনকে দুনিয়াতে সাফল্য মন্ডিতণ্ডিত করুন এবং আখেরাতে আমাদের সবাইকে আল্লাহর জান্নাতুল ফিরদাউসের অধিকারী হওয়ার উপযুক্ত হওয়ার টফিক দান করুন